সাহেব কিবলা সবাইকে সব কিছুকে সহ্য করতে পারতেন, কিন্তু আল্লাহ রসুলের প্রতি একটু মাত্র কেনায় করলে তিনি একবার পাগলের মতো হয়ে যেতেন। জি, এই কথাটা যেন আপনার সামনে, আপনার ভাইদের সামনে বা আপনাদের সামনে আল্লাহ রসুলের খেলাফ কোনো কথা হলে প্রতিবাদ করবেন। 1 নম্বর কথাটা হলো আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের মাধ্যমে যেন এমন কোনো কাজ না হয় যাতে করে আমাদের মুর্শিদ হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির উপরে কলঙ্ক বা অপমান আসে। ইজ্জতের পাহারাদার হিসাবে কাজ করবেন হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি। আমি কি আমার কথা বুঝাতে পারছি? আপনারা অনেকেই সাহেব কিবলাকে হয়তো দেখেন নাই, যারা দেখছেন তারা ভাগ্যবান, যারা দেখেন নাই তারা দয়া করে যারা দেখছেন তাদের সহবতে যাবেন এবং তার সম্পর্কে জানবেন। আজকে আর মদিনাওয়ালাকে আপনারা পাবেন না, হ্যাঁ পাবেন, হাদিস শরীফে পাবেন, আপনার কোরআন শরীফেও পাবেন, কিন্তু সাহেব কিবলাকে পাবেন। একটা প্রতিচ্ছবি ছিল আল্লাহ রসুলের একটা, আমার কাছে মনে হয়েছে, এটা আমি কোনো ফতোয়া দিচ্ছি না, যে হযরত সাহেব কিবলার চরিত্রের মধ্যে আল্লাহ রসুলের চরিত্রের প্রতিচ্ছবি ছিল। আমি তো আলামী ইসলামিয়ার যারা প্রতিষ্ঠাতা ছিলেন তাদের সবারই পরিচিত ছিলাম, তাদেরকে ব্যক্তিগতভাবে চিনতাম এবং চিনি। সেই হিসেবে বলতেছি, তারা যেটা চাইছিলেন সেটা হলো যে আল্লাহ রসুলের চরিত্রের প্রতিনিধিত্ব করার মাধ্যমে মানুষকে জয় করা, মানুষের খেদমত করা। তো আমি সেই খেদমতের দিকে এবং চরিত্রের সেই যে ইয়ে দিকটা, আখলাকের সেই দিকটার প্রতি আপনাদের আহ্বান করছি। আমার আসলে মাথা খারাপ, মাথা খারাপটা এই জন্য বলছি যে কিছু মনে রাখতে পারি না। রোগের নাম ডিমেনশিয়া, ভুলে যাওয়া, বিভ্রম। তো বিভ্রমটা এমনিতে শুধু শুধু ইয়ে হইলে ভালোই ছিল, কিন্তু ঘরে লেগে যায় কোথায় কোথায় কি নিয়ে লাগে। আমি নাকি আসরের নামাজ পড়ি নাই, তো আমি মনে করি যে আমি দুইবার পড়বো নাকি, এরকমের হয়। নামাজ পড়ে একবার জিজ্ঞেস করি কয় রাকাত পড়ছি, যে আমি কি পাহারা দিছি নাকি, এরকমের লাগে। অর্থাৎ ভুলে যাওয়াটা একটা চরম ইয়েতে। তো আসলে এখানে আসবার আগে যেটা চিন্তা করছিলাম যে এখানে কিছু কথা বলবো, সেগুলো সব আউলাই ফেলাইছি, ভুলে গেছি। এখন যা মুখে আসে সেরকম খুব কম কথা বলবো। 1 নম্বর কথা, আমি কয়েকটা বক্তৃতা শুনছি এখানে। 1 নম্বর কথাটা হলো আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের মাধ্যমে যেন এমন কোনো কাজ না হয় যাতে করে আমাদের মুর্শিদ হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির উপরে কলঙ্ক বা অপমান আসে।
ইজ্জতের পাহারাদার হিসাবে কাজ করবেন। হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আমি কি আমার কথা বুঝাতে পারছি? আপনারা অনেকেই সাহেব কিবলাকে হয়তো দেখেন নাই, যারা দেখছেন তারা ভাগ্যবান, যারা দেখেন নাই তারা দয়া করে যারা দেখছেন তাদের সহবতে যাবেন এবং তার সম্পর্কে জানবেন। আজকে আর মদিনাওয়ালাকে আপনারা পাবেন না, হ্যাঁ পাবেন, হাদিস শরীফে পাবেন, আপনার কোরআন শরীফেও পাবেন, কিন্তু সাহেব কিবলাকে পাবেন। একটা প্রতিচ্ছবি ছিল আল্লাহ রসুলের একটা, আমার কাছে মনে হয়েছে, এটা আমি কোনো ফতোয়া দিচ্ছি না, যে হযরত সাহেব কিবলার চরিত্রের মধ্যে আল্লাহ রসুলের চরিত্রের প্রতিচ্ছবি ছিল। মদিনার চাঁদের চন্দ্রিমা, আমি ওনাকে এইভাবে বর্ণনা করছি আমার কবিতায়। তো সাহেব কিবলার ইজ্জতের দিকে লক্ষ্য রাখবেন, এই একটা আবেদন। আর 2 নম্বর কথাটা হলো যেটা, সেটা হলো যে গরম বক্তৃতা আপনারা অনেক শুনছেন, আমি একটু নরম করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে একটা নির্দেশ দিচ্ছেন, সেটা হলো ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ নয়, নিজের কথা একটা ঘোষণা, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি আদমের আওলাদদেরকে, বনি আদমকে, আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। অর্থাৎ আল্লাহ মানুষকে সম্মানিত করেছেন, আমরা যেন কাউকে অপমানিত না করি। আর ইয়া যেটা, যে আমাদের এই যে জিহাদের যে চ্যালেঞ্জ, যুদ্ধের যে চ্যালেঞ্জ, আমরা এটা করব এটা করব, কিন্তু এটা গত 1500 বছরে প্রমাণিত যে আমাদের আউলিয়ায়ে কেরাম যুদ্ধ না করে নিজেদের নিজেদের আখলাকের মাধ্যমে যেভাবে দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত রাখছেন, সেটার কোনো নজির নাই। এই জন্যে আমরা আমাদের চরিত্রের মাধ্যমে আল্লাহর দ্বীনের পক্ষে মানুষকে ডাকবো, আনবো। আর এখনকার যে জিহাদ, সেটা বড় হচ্ছে মানুষকে জয় করা, মানুষের মন জয় করা। মানুষের মন জয় করার চেষ্টা আপনাদের করতে হবে এবং এটা ইসলামী চরিত্রের মাধ্যমে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যাকে কোনো কোনো বেয়াদব পিয়ন বলে, তার সম্পর্কে আল্লাহর ঘোষণা হইল মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি আপনাকে জগৎ সমূহের জন্যে রহমত রূপে প্রেরণ করেছি, আল্লাহর রহমত হিসাবে। আপনারাও সেই রহমতের প্রতিনিধিত্ব করতে হবে। যদি সত্যিকার অর্থে তালামিজে ইসলামিয়ার, আমি তালামিজ ইসলামিয়ার যারা প্রতিষ্ঠাতা ছিলেন তাদের সবারই পরিচিত ছিলাম, তাদেরকে ব্যক্তিগতভাবে চিনতাম এবং চিনি। সেই হিসেবে বলতেছি, তারা যেটা চাইছিলেন সেটা হলো যে আল্লাহ রসুলের চরিত্রের প্রতিনিধিত্ব করার মাধ্যমে মানুষকে জয় করা, মানুষের খেদমত করা। তো আমি সেই খেদমতের দিকে এবং চরিত্রের সেই যে ইয়ে দিকটা, আখলাকের সেই দিকটার প্রতি আপনাদের আহ্বান করছি। আর ভুলে গেছি তো।
একটা আমন্ত্রণ আছে, আমন্ত্রণটা দেব। बन जाओ मुसलमान तू फौजे रसूलुल्लाह। আল্লাহ রসুলের ফৌজ বনে যাও, যেহেতু মুসলমান, কারণ তুমি আল্লাহ রসুলের ফৌজ। बन जाओ मुसलमान। আপনারা সবাই একবার বলেন না কেন, बन जाओ मुसलमान तू फौजे रसूलुल्लाह। অতি সম্প্রতি একটা ঘটনা হয়েছে, একটা নাতে রসুল। প্রথম শুনলাম পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ইমরান খান, তার মুখে। তো প্রথম লাইনটা হইল, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। আপনারা কি বুঝতে পারছেন কাকে বলা হয়েছে? আমরা চোখে আপনাকে দেখি নাই, কিন্তু আপনার তসবির বা ছবি আমাদের বুকের মধ্যে আঁকা আছে। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। আছে নাকি? জি। 2 নম্বর লাইন হইল, ये तो जन्नत में सभी है, मदीना नहीं। ये तो जन्नत में सभी है, मदीना नहीं, और मदीना में जन्नत भी मौजूद है। জান্নাতে সব আছে, মদিনা নাই, কিন্তু মদিনায় জান্নাত মজুদ আছে। নবীর ভিতর জান্নাতের নামটা কি? রিয়াজুল জান্নাত। এখানে আমি দেখছি কাড়াকাড়ি মারামারি করে মুসলমান মুমিনরা দুই রাকাত নামাজ পড়বার জন্য কিভাবে ইয়ে করে, নিজের চোখে দেখি। তো ये तो जन्नत में सभी है, मदीना नहीं, और मदीने में जन्नत भी मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वही मोहम्मद, वो मोहम्मद मदीना में मौजूद है। আছেন কি না? না রসুলুল্লাহ মরে সাফ হয়ে গেছেন? জি না, হায়াতুন নবী বিশ্বাস যদি না করেন মুসলমান না আপনি। জি। তো এই জন্যে আপনাদেরকে আল্লাহর নবীর মহব্বতের আহ্বান জানাচ্ছি, কারণ আমার সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আশিকে রসুল ছিলেন। তো এইরকমই একটা সভা ছিল। তো আমি মানে সভায় সেখানে শাহান চৌধুরী ছিলেন কি না, বড়রা ছিলেন। আমি বলছি, আপনারা সবাই তো সাহেব কিবলার প্রশংসা করছেন, আমি সামান্য একটু ইয়ে করব, এই কি জানি একটা শব্দ উর্দু বলছি আর কি। সবাই খুব চমকে গেছেন যে কি বলে পাগল। আমি বললাম যে সাহেব কিবলা সবাইকে সব কিছুকে সহ্য করতে পারতেন, কিন্তু আল্লাহ রসুলের প্রতি একটু মাত্র কেনায়া করলে তিনি একবার পাগলের মতো হয়ে যেতেন।
জি, এই কথাটা যেন আপনার সামনে, আপনার ভাইদের সামনে বা আপনাদের সামনে আল্লাহ রসুলের খেলাফ কোনো কথা হলে প্রতিবাদ করবেন। একটা কথা বলি অভিজ্ঞতা থেকে, এই যে দাড়ি আল্লাহ রসুলের সুন্নত তো, এখন যেটা দাঁড়াইছে, আমার হিন্দু কলিগরাও জোয়ান যারা, তারা দাড়ি রাখে, তো তারা তো সুন্নতে রাখে না, ফ্যাশন। এটা কিসের মাধ্যমে হয়েছে? তালামীযে ইসলামিয়ার মাধ্যমে হয়েছে, ইসলামী আন্দোলনগুলোর মাধ্যমে হয়েছে। এখন এই যে দাড়িটাও ফ্যাশন হয়ে গেছে, এই তাহজিবি ক্ষেত্রে আপনাদের ভূমিকা রাখবার জন্য আল্লাহ রসুলের সুন্নতের উপরে দয়া করে আমল করুন, আমল করুন, আমল করুন, তাহলেই আপনি আল্লাহ রসুলের ফৌজ হয়ে যাবেন। আমি আর কথা বাড়াচ্ছি না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।